খাগড়াগড় কাণ্ডে মুর্শিদাবাদের একজন কংগ্রেসের নেতাকে তলব করা হয়েছে। কংগ্রেস নেতা আব্দুল জব্বারকে তলব করেছে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। সাগরপাড়ার বাসিন্দা আজিজ শেখকেও তলব করেছে NIA। মঙ্গলবার কলকাতার NIA দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল কলকাতার যে NIA দপ্তর সেখানে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড, যে বিস্ফোরণের ঘটনায় একাধিক তথ্য সামনে এসেছিল, সেই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে মুর্শিদাবাদের একজন কংগ্রেসের নেতাকে তলব করেছে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। কংগ্রেস নেতা আব্দুল জব্বারকে তলব করা হয়েছে। সাগরপাড়ার বাসিন্দা আজিজ শেখকেও NIA তলব করেছে। তবে কংগ্রেস নেতা আব্দুল জব্বার তিনি কি বলছেন শুনুন।
ধরিয়ে দেয়। আগামী 27 তারিখ 11টার সময় NIA রাজারহাটের নিউ টাউন অফিসে দেখা করতে বলেছে। আমি নিশ্চয়ই সেদিন NIA অফিসে যাব এবং তাদের সাথে সহযোগিতা করব।
আমরা শোনাচ্ছিলাম কংগ্রেস নেতা আব্দুল জব্বার তিনি বলছেন যে নির্ধারিত সময়ে তিনি NIA দপ্তরে হাজিরা দেবেন। মঙ্গলবার সকালে তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তিনি হাজিরা দেবেন। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড, সেই বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করবার জন্য এবার তলব করা হয়েছে কংগ্রেস নেতাকে। এর আগেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ পর্ব জারি ছিল। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস বাগচি। ইন্দ্রাশিস, কংগ্রেসের নেতাকে তলব করা হলো খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে, ঠিক কোন বিষয়টা স্পষ্ট করতে চাইছে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা? ইন্দ্রাশিস।
NIA সূত্রে এখনো পর্যন্ত আমরা যেমনটা জানতে পারছি যে এই যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড 2014 সালে, এবং সেই জাল কিন্তু মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে রয়েছে এবং সেই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের একাধিক এভিডেন্স এই সমস্ত লোকজনগুলোর কাছ থেকে, অর্থাৎ যাদেরকে তলব করা হচ্ছে, তুমি জানো কিছুদিন আগেই এই সাগরপাড়ারই দুই বাসিন্দা গোলাম কিবরিয়া এবং হাবিবুর রহমান, তাদেরকে তলব করা হয়েছিল, তাদেরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের কাছ থেকেও বেশ কিছু এভিডেন্স পাওয়া গিয়েছে বলে NIA সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। তার পরবর্তীতে এই যে জাব্বার, সাগরপাড়ারই বাসিন্দা আব্দুল জাব্বার, সে হচ্ছে কংগ্রেসের নেতা এবং তাকে কিন্তু ইতিমধ্যেই তলব করা হয়েছে। আগামী কালকে NIA যে অফিস রয়েছে সেখানে তাকে ডেকে পাঠানো হয়েছে এবং তাকে সেখানে জিজ্ঞাসাবাদ করে এই যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের যে কেস, সেই সম্পর্কিত আরো বেশ কিছু এভিডেন্স তারা হাতে পেতে চাইছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা, এমনটাই কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারছি। বিজেপি নেতা লালটু দাস আমাদের সঙ্গে রয়েছেন। এই যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড হলো, তারপরে murshidabad জেলায় যেভাবে একের পর এক লোকজনকে, একের পর এক এবার কংগ্রেস নেতাকে NIA তলব করলো, কোন দিকে যাচ্ছে তদন্ত?
দেখুন, পরিষ্কার আপনাদেরকে বলছি যে গোটা murshidabad জেলায় আজকে জঙ্গি তৎপরতা বেড়ে যাচ্ছে দিনের পর দিন। আমরা প্রথম দিন থেকে বলে আসছি যে murshidabad জেলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এখানে সব নেতারা, বিশেষ করে কংগ্রেস তৃণমূলের নেতারা, বিশেষ করে এরা সব জড়িয়ে যাচ্ছে একবারে অর্থের বিনিময়ে, প্রচুর পরিমাণে অর্থের বিনিময়ে এটাকে সেফ জোন হিসেবে ব্যবহার করে এখান থেকে অন্য জায়গায় জঙ্গি তৎপরতা বাড়ছে। এবং খাগড়াগড় কেন, গোটা ভারতবর্ষে এটা সেফ জোন হিসেবে ব্যবহার করে আজকে গোটা ভারতবর্ষব্যাপী এরা বোম বিস্ফোরণ করাচ্ছে। একের পর এক ঘটনা ঘটছে, একের পর এক ধরা পড়ছে। দেখতে পাচ্ছেন কীভাবে ধরা পড়ছে বাংলাদেশিরা। সংখ্যালঘু সব মুসলিমরা এসে এখানে বাস করে আজকে এখানে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক মানচিত্র চেঞ্জ করে দিচ্ছে। আজকে এই ঘটনার সঙ্গে সব জড়িয়ে যাচ্ছে একের পর এক। অর্থের বিনিময়ে পুরো ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে।
ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে বলছে,
আজকে দেখুন সীমান্তবর্তী জেলায় খালি ভোট ব্যাংকের লোভে তৃণমূলের নেতারা জড়িয়ে যাচ্ছে। তৃণমূলের নেতারা পয়সার বিনিময়ে সব জাল certificate, voter card, Aadhaar card আর নকল করে আজকে সব জায়গা পাচ্ছে, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে। সর্বত্র এরকম পরিস্থিতি আছে এই জেলাতে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন দিনের পর দিন ভয়ঙ্কর পরিস্থিতি এই জেলা। এই জেলা যদি ইমিডিয়েট হস্তক্ষেপ, কেন্দ্র সরকার হস্তক্ষেপ ঠিকঠাক না করে, এই জেলা হাতের বাইরে চলে যাচ্ছে। প্রশাসনের কোনো ক্ষমতা না কিছু করার।
অর্থাৎ তুমি শুনতেই পেলে বিজেপির পক্ষ থেকে একগুচ্ছ অভিযোগ করা হচ্ছে পশ্চিমবঙ্গ murshidabad এর ডেমোগ্রাফি কার্যত চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু বিজেপি।
ইন্দ্রাশিস, এর আগে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে, তাদেরকে আগেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এই কংগ্রেস নেতাকে কি আগেও তলব করা হয়েছিল নাকি এবারে প্রথম?
না দেখো, এই কংগ্রেস নেতাকে আগে তলব করা হয়নি বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং আব্দুল জব্বার তিনি সেই এলাকায় অর্থাৎ সাগরপাড়াতে একবারে কংগ্রেসের নেতা হিসেবে তিনি পরিচিত রয়েছেন। তবে এর আগে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে একাধিক লোকজনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের কাছ থেকে একাধিক এভিডেন্স পাওয়ার চেষ্টা করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। তবে এই প্রথমবার কিন্তু আব্দুল জব্বারকে এই জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে, তলব করা হয়েছে। আগামীকালকে কলকাতায় NIA-র যে অফিস রয়েছে সেখানে তাকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। এবং আব্দুল জব্বারের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, যে সমস্ত সাহায্যগুলো প্রয়োজন সমস্ত রকম সহযোগিতা তিনি করবেন বলে এখনো পর্যন্ত আব্দুল জব্বার তিনি নিজে।
ইন্দ্রাশিস, কংগ্রেসের তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে? কেননা কংগ্রেস নেতা তাকে তলব করা হলো খাগড়াগড়ের মতো বিস্ফোরণ কাণ্ডে, সেক্ষেত্রে কংগ্রেস কি কোনো প্রতিক্রিয়া দিয়েছে?
না দেখো, এখনো পর্যন্ত জেলা কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। তবে জেলা কংগ্রেসের সূত্রে যেটা আমরা জানতে পারছি যে যদি কেউ এই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের কোনো রকম এভিডেন্স জেনে থাকে, কোনো রকম প্রমাণ তাদের কাছে থাকে, সমস্ত রকম আইনি সহযোগিতা কিন্তু কংগ্রেস নেতৃত্ব করবে বলে জেলা কংগ্রেস সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে তাহলে প্রশাসন যে ব্যবস্থা নেবে, NIA যে স্টেপ নেবে, সেই।
একদমই তাই, জাতীয় তদন্তকারী সংস্থা NIA তদন্ত করছে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে, আর সেই বিস্ফোরণ কাণ্ডেই তলব করা হয়েছে কংগ্রেস নেতা আব্দুল জব্বারকে। অনেক ধন্যবাদ। সরাসরি ছিলেন প্রতিনিধি ইন্দ্রাশিস বাগচি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।